সাতক্ষীরা বিএনপির ওয়ার্ড কাউন্সিলর নির্বাচন অনুষ্ঠিত। উনিশে সেপ্টেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতক্ষীরা সদর উপজেলার নয় নং ব্রহ্মরাজপুর ইউনিয়নের অন্তর্গত এক, দুই, তিন ও নয় নম্বর ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচন শুক্রবার আড়াইটায় থেকে শুরু হয়ে সফলভাবে সম্পন্ন হয়। এই সময় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর বেলা আড়াই ঘটিকায় ব্রহ্মরাজপুর ইউনিয়নের মাছখোলা মাধ্যমিক বিদ্যালয় এই কাউন্সিল অনুষ্ঠিত হয়। এই কাউন্সিলগুলো প্রমাণ করে বিএনপি অভ্যন্তরীণ গণতন্ত্রে বিশ্বাসী। এক নং ওয়ার্ডের সভাপতি নির্বাচিত হয়েছে মোহাম্মদ শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান। দুই নং ওয়ার্ডের সভাপতি নির্বাচন হয়েছে মোহাম্মদ কিসমত আলী। তিন নম্বর ওয়ার্ডের সভাপতি নির্বাচিত হয়েছেন হুমায়ুন কবির বাবলু, সাধারণ সম্পাদক আলফাজ হোসেন, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন হোসেন। নয় নং ওয়ার্ডের সভাপতি নির্বাচিত হয়েছেন কাজী নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক যশোমন্ত সরকার ও সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম। News desk.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে কাউন্সিল, ওয়ার্ড কাউন্সিল ব্রহ্মরাজপুর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে মাসখোলা বাজার যে মাধ্যমিক বিদ্যালয়ে আমাদের যে ভোট কেন্দ্রে এখানে আড়াইটা দুইটা বেজে তিরিশ মিনিট থেকে কিন্তু ভোট গ্রহণ করা শুরু হয়েছে। ভোটাররা কিন্তু তারা তাদের প্রার্থীদেরকে পছন্দ করে তারা ভোট দিচ্ছে শৃঙ্খলা অনুযায়ী।
আমাদের মাসুরা মাধ্যমিক বিদ্যালয়ে চারটে সেন্টার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়ার্ড পর্যায়ের নির্বাচন। এখানে তিন চারটে ওয়ার্ড, এক, দুই, তিন এবং নয়। এবং আমাদের এখানে সবই সুস্থভাবে ভোট হচ্ছে, কোনো সমস্যা নাই।